أعوذ بالله من الشيطان الرجيم। يسأله من في السماوات والأرض كل يوم هو في شأن। আকাশসমূহ ও পৃথিবীতে যা কিছু আছে সবই তার কাছে সাহায্য প্রার্থনা করে। প্রতি মুহূর্তে তিনি কাজে রত। সূরা রহমান 29 নম্বর আয়াত। যেমন কাউকে সম্মান দান করা, কাউকে অপমানিত করা, নবসৃষ্টির মাধ্যমে কাউকে জীবন দান করা, কাউকে বা মৃত্যু দান করা ইত্যাদি কাজে রত আছেন। যখন বিক্ষুব্ধ ঝঞ্ঝা বায়ুতে সমুদ্র উত্তাল তরঙ্গায়িত থাকে, তখন নৌকার আরোহীগণ আর্তনাদ করে বলে, হে আল্লাহ। যখন মরুভূমিতে উট চালক ও কাফেলা পথ হারিয়ে ফেলে, তখন তারা আর্ত চিৎকার করে বলে, হে আল্লাহ। যখন বিপর্যয় ও দুর্যোগ দেখা দেয়, তখন দুর্দশাগ্রস্তরা বলে ওঠে, হে আল্লাহ। দরজা দিয়ে যখন কেউ প্রবেশ করতে চায় আর তার সামনেই দরজা বন্ধ করে দেওয়া হয়, অভাবীদের সামনে যখন বাধার প্রাচীর নির্মাণ করা হয়, তখন তারা চিৎকার দিয়ে বলে, হে আল্লাহ। যখন সকল পরিকল্পনা ব্যর্থ হয়, সকল আশা ভঙ্গ হয়ে যায় এবং পথ সংকীর্ণ হয়ে যায়, তখন ডাক পড়ে, হে আল্লাহ। বিশাল বিস্তীর্ণ প্রশস্ত হওয়া সত্ত্বেও পৃথিবী যখন আপনার কাছে সংকীর্ণ মনে হয়, নিজেকে সংকুচিত ভাবতে পরিস্থিতি বাধ্য করে, তখন আপনি ডাক দিয়ে বলুন, হে আল্লাহ। সকল ভালো কথা, একান্ত অনুনয় বিনয়, নিরপরাধীর আখি জল এবং বিপদগ্রস্তের সাহায্য প্রার্থনা সবই আল্লাহর দরবারে পৌঁছে।
অভাব অনটন বিপদ আপদের সময় দুহাত ও দুচোখ তার দিকেই প্রসারিত হয়, জিহ্বা তার নাম সুমধুর কণ্ঠে জপে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতই না উত্তম ও উৎকৃষ্ট, কতই না মহান। যখন আমরা তাকে স্মরণ করি তখন হৃদয় প্রশান্তি লাভ করে, আত্মা স্থিরতা লাভ করে, স্নায়ু বিশ্রাম নেয় আর বোধ শক্তি জেগে ওঠে। আল্লাহ নাম হলো সুন্দরতম নাম, বিশুদ্ধতম বর্ণ সংযোজন এবং সর্বাধিক মূল্যবান শব্দ। হাল তা'লামু লাহু সামিয়া, তুমি কি এমন কিছু জানো বা চেনো যা তার অনুরূপ? সূরা মারিয়াম আয়াত নম্বর 65। লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। তার মতো কিছুই নেই, আর তিনি হলেন সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। সূরা শুরার আয়াত নম্বর 11। যখন পরম সমৃদ্ধি, শক্তি, সত্তা, মর্যাদা ও প্রজ্ঞার কথা মনে আসে তখন আল্লাহ নাম মনে হয়। লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজ রাজত্ব কার? আল্লাহ নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন। আল্লাহ যিনি একক পরাক্রমশালী। সূরা আল মুমিনুন আয়াত নম্বর 16। যখন দয়া, যত্ন, সাহায্য, স্নেহ, মমতা ও অনুকম্পার কথা মনে আসে তখন আল্লাহ নাম মনে পড়ে গো। ওয়ামা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ। আর তোমাদের নিকট যত নিয়ামত রয়েছে সবই আল্লাহর পক্ষ থেকে আসে। আর তোমাদের নিকট যত নিয়ামত রয়েছে সবই আল্লাহর পক্ষ থেকে।
সূরা আন-নাহল আয়াত 53। আল্লাহ হলেন মর্যাদা, মাহাত্ম্য ও শক্তিমত্তায় অধিকারী। হে আল্লাহ, আরাম আয়েশকে দুঃখ কষ্টের স্থান দখল করতে দিন। হে আল্লাহ, ইমানের শীতলতা দ্বারা হৃদয়ের জ্বালা নিবারণ করুন। হে আমাদের প্রভু, বিনিদ্র রজনী যাপনকারীকে সুখনিদ্রা দান করুন এবং অসুখী আত্মাকে শান্তি প্রদান করুন। হে আমাদের প্রতিপালক, বিভ্রান্তদেরকে আপনার আলোর এবং পথভ্রষ্টদেরকে আপনার হেদায়েতের পথে পরিচালিত করুন। হে আল্লাহ, আমাদের অন্তরসমূহ হতে কুমন্ত্রণা দূর করে দিন এবং আমাদের অন্তরসমূহকে আলো দ্বারা পরিপূর্ণ করে দিন। মিথ্যাকে সত্য দ্বারা ধ্বংস করে দিন এবং শয়তানের কুচক্রকে আপনার ফেরেশতা বাহিনী দিয়ে দুমড়ে মুচড়ে দিন। হে আল্লাহ, আমাদের থেকে দারিদ্রতা, ক্লেশ ও উদ্বেগ চিরতরে দূর করে দিন। আপনাকে ব্যতীত অন্যকে ভয় করা, আপনাকে ছাড়া অন্যের উপর ভরসা করা, আপনাকে বাদ দিয়ে অন্যের প্রতি আমাদের পূর্ণ আস্থা স্থাপন করা এবং আপনি ছাড়া অন্যের নিকট সাহায্য প্রার্থনা করা থেকে আমরা আপনার নিকট আশ্রয় চাই। আপনি হলেন সর্বোৎকৃষ্ট পৃষ্ঠপোষক ও পরমোৎকৃষ্ট পালনকর্তা ও রক্ষাকর্তা। একটু ভেবে দেখুন এবং কৃতজ্ঞ। আপনার প্রতি আল্লাহ তাআলার অসংখ্য করুণার কথা স্মরণ করুন। কিভাবে যে সে করুণা সমূহ আপনাকে আপাদমস্তক বেষ্টন করে রেখেছে। আসলে সর্বদিক দিয়েই ওই করুণাসমূহ আপনাকে ঘিরে রেখেছে। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। যদি তুমি আল্লাহর নিয়ামত রাজিকে গণনা করতে চাও, তবে তা তুমি কখনো গণনা করে শেষ করতে পারবে না। সূরা ইব্রাহিমের 34 নং আয়াত। সুস্থতা, নিরাপত্তা, খাদ্য, বস্ত্র, বায়ু ও পানি ইত্যাদি সব কিছুই দুনিয়াকে আপনার বলে ঘোষণা দিচ্ছে, তবুও আপনি বুঝতে পারছেন না। জীবন ধারণের জন্য অপরিহার্য প্রয়োজনীয় যা কিছু থাকতে হয় তার সব কিছুই আপনার কাছে, তবুও আপনি অজ্ঞই থেকে গেলেন। ও আসবাগ আলাইকুম নিআমাহু যাহিরাতাও ওয়া বাতিনাহ। তিনি তোমাদের উপর তার প্রকাশ্য গোপন নিয়ামতসমূহ পূর্ণ করে দিয়ে রেখেছেন। সূরা লুকমান আয়াত নম্বর 20। প্রকাশ্য নিয়ামত হল ইসলামী একত্ববাদ বা তাওহীদ এবং সুস্থতা, সৌন্দর্য ইত্যাদি সহ এ জগতের বৈধ যৌন আমোদ প্রমোদ। আর অপ্রকাশ্য বা গোপন নিয়ামত হল আল্লাহর প্রতি কারো ঈমান, আমলে সালেহ বা সৎ কাজের জন্য পথ নির্দেশক, কুরআনের উপর ঈমান এবং আখিরাতে বেহেশতের আনন্দ ফুর্তি ইত্যাদির প্রতি ঈমান। নিজের আয়ত্তে আপনার দুটি আঁখি, একটি জিহবা, দুটি ঠোঁট, দুটি হাত আর দুটি পা আছে। একটু ভেবে দেখুন ও কৃতজ্ঞ হন। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সুতরাং হে জিন ও ইনসান জাতি, তোমরা উভয় জাতি তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সূরা রহমানের আর 13 নম্বর আয়াত। পা ছাড়া হাঁটার কথা কল্পনা করতে পারেন কি? আপনি কি এ বিষয়টি হালকা করে দেখবেন যে আপনি সুখে নিদ্রা যাচ্ছেন, অথচ দুঃখ, যাতনা, দুর্দশা ও দুরবস্থা বহু লোকের নিদ্রার অন্তরায় হয়ে আছে। আপনি একথা কি ভুলে যাবেন যে আপনি সুস্বাদু খাদ্য ও শীতল পানি উভয়টা দ্বারা নিজের উদর পূর্তি করছেন, অথচ রোগবালাইয়ের কারণে কিছু লোকের পক্ষে সুখাদ্য সুপেয় পানীয়ের মজা উপভোগ করা অসম্ভব হয়ে আছে। আপনার শ্রবণ শক্তি, আপনার দর্শন শক্তির কথা ভেবে দেখুন। আপনার সুস্থ ত্বকের দিকে তাকান। আপনি যে চর্মরোগ থেকে মুক্ত আছেন এজন্য আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করুন। আপনার বিবেচনা শক্তির কথা গভীরভাবে ভেবে দেখুন। যারা মানসিক রোগে ভুগছে তাদের কষ্টের কথা একটুখানি মনে করে দেখুন। উহুদ পাহাড় সম সম স্বর্ণের বিনিময়ে আপনি কি আপনার শ্রম ও দর্শন ক্ষমতা বিক্রি করে দিবেন, নাকি আপনার কথা বলার ক্ষমতা বিশাল বিশাল অট্টালিকার বিনিময়ে বিক্রি করে দিবেন? আপনাকে প্রচুর অনুগ্রহ দান করা হয়েছে, তবুও আপনি যা জানার ভান করছেন। টাটকা খাবার, শীতল পানি, সুখপ্রদ নিদ্রা, সুস্বাস্থ্য সত্ত্বেও আপনি হতাশ ও বিষণ্ণ থাকছেন।
আপনার যা নেই তা নিয়ে ভাবছেন এবং যা আপনাকে দান করা হয়েছে তার নিমিত্তে কৃতজ্ঞতা হওয়ার পরিবর্তে বরং অকৃতজ্ঞ হচ্ছেন। সম্পদের ক্ষতি নিয়ে আপনি বিব্রত, তথাপি অনেক কল্যাণের চাবিকাঠি আপনার হাতে ন্যস্ত। একটু ভেবে দেখুন, কৃতজ্ঞ হন। ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এবং তোমাদের নিজেদের মধ্যেও আমার নিদর্শন আছে, তাহলে তোমরা কি তা দেখতে পাও না? সূরা জারিয়াত 21 নম্বর আয়াত। আপনার নিজের কথা, আপনার পরিবারের কথা, আপনার বন্ধু বান্ধবের, আপনার চারপাশের গোটা দুনিয়ার কথা গভীরভাবে চিন্তা গবেষণা করুন। ইয়ারিফুনা নি'মাতাল্লাহি সুম্মা ইউনকিরুনাহা ওয়া আকসারুহুমুল কাফিরুন। তারা আল্লাহর নিয়ামতকে অনুধাবন করতে পারে, তবুও তো তারা অস্বীকার করে, তাদের অধিকাংশই কাফের। সূরা আন-নাহলের 83 নম্বর আয়াত। অতীতকাল চিরদিনের মতো চলে গেছে। কোনো ব্যক্তি অতীতের দুঃখজনক ঘটনাকে কেন্দ্র করে বসে বসে চিন্তা ভাবনা করে, শুধু এক ধরনের পাগলামি দেখতে পারে, যে পাগলামি বর্তমান জীবনযাপন করার বা উপস্থিত মুহূর্তে বেঁচে থাকার দৃঢ় সংকল্পকে ধ্বংস করে দেওয়ার মতো এক ধরনের রোগ। যাদের দৃঢ় সংকল্প আছে তারা অতীতের ঘটনাবলীকে ধুয়ে মুছে ফেলে দিয়ে ভুলে গিয়েছে। এ ঘটনাগুলো আর কখনো সত্যের পথে বাধা হয়ে দাঁড়াবে না, কেননা সেগুলো বিস্মৃতির অতল গহ্বরে তলিয়ে গেছে। অতীতের উপাখ্যান শেষ হয়ে গেছে। দুঃখগুলোর ক্ষতিপূরণ করতে পারে না, বিষণ্ণতা সেগুলোকে সংশোধন করতে পারে না, আর হতাশা কখনো অতীতকে পুনরুজ্জীবন দান করতে পারবে না, কেননা অতীত চিরকাল অতীত, তা অস্তিত্বহীন। অতীতের দুঃস্বপ্ন দেখবেন না বা যা আপনি হারিয়েছেন তার মিছে আশা করবেন না। অতীতের ভূতের আবির্ভাব হতে নিজেকে রক্ষা করুন। আপনি কি মনে করেন যে আপনি সূর্যকে তার উদয়স্থলে, শিশুকে তার মায়ের জঠরে, দুধকে পশুর ওলানে অথবা অশ্রুকে আখিতে ফিরিয়ে দিতে পারবেন?
অতীত ও অতীতের ঘটনাবলী নিয়ে অনবরত চিন্তা ভাবনা করে আপনি নিজেকে এক অতি ভয়ঙ্কর ও শোচনীয় মানসিক অবস্থায় উপনীত করবেন। অতীত নিয়ে অতিরিক্ত গবেষণা বর্তমানের অপচয় মাত্র। পূর্ববর্তী জাতিদের কার্যকলাপ উল্লেখপূর্বক মহান আল্লাহ তাআলা বলেন, তিলকা উম্মাতুন কদ খলাত, এটা ছিল এমনই এক জাতি যা অতিবাহিত হয়ে গিয়েছে। সূরা বাকারার 134 নম্বর আয়াত। অতীতের দিনগুলো চলে গেছে, শেষ হয়ে গেছে। আর ইতিহাসের চাকা উল্টো দিকে বা পেছন দিকে ঘুরে তাদের ময়না তদন্ত করে আপনার কোনো লাভ হবে না। যে লোক অতীতের চিন্তায় বিভোর থাকে সে তো ওই লোকের মতো যে লোক কাঠের গোড়াকে করাত দিয়ে চিরাই করতে চায়। যে ব্যক্তি অতীত নিয়ে কান্নাকাটি, হা হুতাশ ও দুঃখ করত, এমন ব্যক্তিকে প্রাচীনকালে বলা হতো, মৃতদেরকে তাদের কবর থেকে তুলিও না। আমাদের দুঃখজনক ব্যাপারেই যে আমরা বর্তমানের সাথে সম্পর্ক রক্ষা করতে পারি না। আমাদের সুন্দর সুন্দর প্রাসাদকে অবহেলা করে আমরা ধ্বংস দালান কোঠার জন্য হাউমাউ করে কান্নাকাটি করি। সকল জিন ও ইনসান একত্রে অতীতকে ফিরিয়ে আনতে চাইলেও তারা অতীত নিশ্চিতভাবেই ব্যর্থ হবে। পৃথিবীর সব কিছুই সম্মুখ পানে এগিয়ে চলছে, একটি নতুন ঋতুর জন্য প্রস্তুত হচ্ছে। আপনাকেও তাই করতে হবে, অর্থাৎ আপনাকেও একটি নতুন জীবনের জন্য প্রস্তুত হতে হবে, সামনে এগিয়ে চলতে হবে। মনে করুন আজই শেষ দিন। আপনি যখন প্রত্যুষে জেগে উঠবেন তখন সন্ধ্যাকে প্রত্যক্ষ করার আশা করবেন না, বরং এমনভাবে জীবনযাপন করুন যেন আজই আপনার শেষ সকাল। গতকাল ভালোই আর মন্দে কেটে গেছে, আর আগামীকাল তো এখনও আসেনি। আপনার জীবনকাল মাত্র একদিন, আপনি যেন আজই জন্মগ্রহণ করেছেন আর দিনের শেষে মারা যাবেন। এ মনোভাব থাকলে আপনি অতীতের সকল দুশ্চিন্তা, ভবিষ্যতের সকল অনিশ্চিত আশার নেশায় ব্যস্ত হয়ে থাকবেন না।
কেবল আজকের দিনটির জন্যই যেন বেঁচে থাকবেন। সারাটা দিন আপনার উচিত জাগ্রত হৃদয়ে প্রার্থনা করা, বুঝে শুনে কুরআন তিলাওয়াত করা, মহান আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করা, প্রতিটি দিনেই আপনার কাজকর্মে ভারসাম্যতা বজায় রাখা, তাকদিরের প্রতি সন্তুষ্ট থাকা, আপনার স্বাস্থ্য ও বাহ্যাকৃতি তথা সাজসজ্জা, রূপচর্চা, বেশভূষা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও পোশাক পরিচ্ছদ সম্বন্ধে সতর্ক থাকা উচিত। যারা কুরআন তিলাওয়াত করার সময় পান না, তাদের জন্য একটি পরামর্শ হচ্ছে, পুরুষগণ প্রতিদিন প্রতি ওয়াক্ত জামাতের কিছু সময় আগে মসজিদে চলে যান ও জামাতের পূর্বেকার অতিরিক্ত সময়টুকু কুরআন তিলাওয়াতে অতিবাহিত করুন। আর মহিলারা প্রতিদিন প্রতি ওয়াক্ত সালাতের পর কিছু সময় সালাতের জায়গায় বসে কুরআন তিলাওয়াত করুন। দিনের প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে পরিচালিত করুন, যথাযথভাবে কাজে লাগান, যাতে করে আপনি কয়েক মিনিটে কয়েক বছরের ফায়দা, কয়েক সেকেন্ডে কয়েক মাসের ফায়দা হাসিল করতে পারেন। আপনার প্রভুর নিকট ক্ষমা প্রার্থনা করুন, তার জিকির করুন। এ ধরাধাম দুনিয়া থেকে শেষ বিদায়ের জন্য প্রস্তুত থাকুন। অবশিষ্ট সময়টুকুকে সুখ শান্তিতে বেঁচে থাকুন। আপনার রিজিক, আপনার স্ত্রী, আপনার সন্তানাদি, আপনার কাজ, আপনার গৃহ, আপনার জীবনযাপনের উপর সন্তুষ্ট থাকুন। ফাখুজ মা আতাইতুকা ওয়া কুন মিনাশ শাকিরিন। আমি আপনাকে যা দান করেছি তা গ্রহণ করুন এবং কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত হন। সূরা আরাফের 144 নম্বর আয়াত। আজকের দিনটি দুঃখ, বেদনা, বিরক্তি, ক্রোধ, হিংসা, বিদ্বেষ মুক্ত অবস্থায় কাটান। আপনার হৃদয়ের মণিকুঠায় একটি কথা সোনার হরফে খোদাই করে লিখে রাখুন, আর সেটা হচ্ছে, আজই আমার একমাত্র দিন। আজ যদি আপনি টাটকা খাবার খেয়ে থাকেন, তবে গতকালের বাসি খাবার আর আগামীকালের প্রত্যাশিত খাবারে তেমন কি আসে যায়? আপনার নিজের উপর যদি আপনার আস্থা থেকে থাকে এবং আপনার যদি একটা দৃঢ়, বলিষ্ঠ, অনড় ও স্থির সংকল্প থেকে থাকে, তবে আপনি নিজেই সন্দেহাতীতভাবে পরবর্তী কথাটির উপর দৃঢ় প্রত্যয় উৎপাদন করতে পারবেন। কথাটি হলো, আজই আমার জীবনের শেষ দিন। যখন আপনি এই মনোভাব অর্জন করতে পারবেন, তখন আপনি আপনার ব্যক্তিত্বকে উন্নত করে, আপনার ক্ষমতা ও দক্ষতা বাড়িয়ে, আপনার কাজকর্মকে পরিশুদ্ধ করে, আপনার দিনের আপনার দিনের প্রতিটি মুহূর্ত হতেই মুনাফা অর্জন করতে পারবেন। তারপর আপনি মনে মনে বলুন, আজ আমি আমার কথাবার্তাকে পরিশুদ্ধ করব, কোনরূপ মন্দ অশ্লীল কথা উচ্চারণ থেকে বিরত থাকব, আমি কারো গীবত করব না। আজ আমি ঘর অফিস গোছাবো, সেগুলো অগোছালো এলোমেলো থাকবে না, বরং গোছালো ফিটফাট থাকবে। আজ আমি আমার শরীরের পরিষ্কার পরিচ্ছন্নতা, বাইরের ঠাট সম্বন্ধে বিশেষ যত্নবান হব। আমি আমার পরিষ্কার পরিচ্ছন্নতা, পবিত্রতা সম্বন্ধে অতিশয় সতর্ক হব। আমার চলাফেরা, কথাবার্তা ও কাজকর্মে ভারসাম্যপূর্ণ অবস্থান বজায় রাখব। আজ আমি আমার প্রতিপালকের প্রতি অনুগত থাকতে, সম্ভাব্য সর্বোত্তম পদ্ধতিতে সালাত আদায় করতে, অধিক নফল ইবাদত করতে, কোরআন তিলাওয়াত করতে, উপকারী বই পুস্তক, ভালো কিতাবাদি পড়তে আপ্রাণ চেষ্টা করব। আজ আমি আমার অন্তরে ভালো কাজের বীজ বপন করব এবং অহংকার, হিংসা, বিদ্বেষ, ভণ্ডামি, কপটতা ও মুনাফিকির মতো মন্দ কাজের মূলোৎপাটন করব। আজ আমি অন্যদেরকে সাহায্য করার তথা রোগী দেখতে যাবার, জানাজা সালাতে উপস্থিত হবার, পথহারাকে পথ দেখানোর এবং ক্ষুধার্তকে খাবার খাওয়ানোর চেষ্টা করব। আজ আমি মজলুমের পাশে দাঁড়াবো। আমি বিজ্ঞজনকে, জ্ঞানী বা আলেমকে সম্মান প্রদর্শন করব, দয়ার্দ্র হব আর বৃদ্ধের প্রতি শ্রদ্ধাশীল হব। হে অতীত, তুমি তো বিদায় হয়ে চলে গিয়েছ, আমি তোমাকে নিয়ে আর কাঁদব না। তোমাকে স্মরণ করলে, তোমার কথা মনে করলে তুমি তো আমাকে আর দেখতে আসবে না। আপনি এমনই এক মুহূর্তের জন্য না, কেননা তুমি তো আমাকে ছেড়ে চিরদিনের মতো বিদায় হয়ে চলে গিয়েছ। হে ভবিষ্যৎ, তুমি তো অজ্ঞাত, অজানা ও অদৃশ্য জগতে আসো, সুতরাং আমি তোমার কল্পনায় বিভোর হব না। আমি ভবিষ্যৎ নিয়ে আগে ভাগেই মাথা ঘামাবো না, কেননা ভবিষ্যৎ কিছুই না এবং এমনকি তা এখনও সৃষ্টি হয়নি। যারা পরিপূর্ণ, জাঁকজমক ও চমৎকারভাবে জীবনযাপন করতে চায়, তাদের জন্য সুখের অভিধানে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ কথা হলো, আজই আমার শেষ দিন।